গর্ব বিশ্বাস। মাধ্যমিক পরীক্ষার ফলাফলের নিরিখে অর্জন করেছে রাজ্যে দ্বিতীয় স্থান শুক্রবার এই খবর জানতে পেরে পশ্চিমবঙ্গ বিধানসভার বিজেপি দলের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী শুভেচ্ছা বার্তা পাঠালেন অনুভবের মালদা শহরের সতেরো নম্বর ওয়ার্ডের মহেশ এলাকার বাড়িতে বিরোধী দলনেতার হয়ে অনুভবের বাড়ি পৌঁছে শুভেচ্ছা বার্তা পৌঁছে দিলেন মালদার বিজেপি নেতা নীলন দাস সন্তোষ রায় সহ বিভিন্ন উপহার সামগ্রী নিয়ে যান অনুভবের বাড়িতে তবে অনুভব বর্তমানে সপরিবারে দিল্লিতে থাকায় তার কাকিমার হাতে শুভেচ্ছা বার্তা তুলে দিয়ে অনুভবের সঙ্গে ফোনে কথা বলে তাকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হয়ে শুভেচ্ছা অভিনন্দন জানান উপস্থিত বিজেপি নেতৃত্ব আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী শুভেন্দু দা শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন উনি বলেছেন যে আপনার বাড়িতে গিয়ে অনুভবকে সরাসরি শুভেচ্ছা জানাতে কিন্তু এখন তো এসে আপনি শুনলাম আপনি মানে দিল্লিতে আছেন হ্যাঁ তো আমরা একটু অনুভবকে এসে মানে আপনার ওনার কাকিমার কাছে আমরা ফুল বৃষ্টি বই হ্যাঁ দিয়ে গেলাম শুভেচ্ছা জানিয়ে গেলাম আবার আসলে হয়তো করবে আসবে দেখা পশ্চিমবঙ্গে আজকে মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে সেই মাধ্যমিকের রেজাল্টে অনুভব বিশ্বাস আমাদের মালদার গর্ব দেবন্ধ স্কুলে পড়তো সে দ্বিতীয় স্থান গোটা রাজ্যের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয় আমাকে নির্দেশ দিয়েছিলেন অনুভবের বাড়িতে আসতে এসে তার হয়ে যে শুভেচ্ছা শুভেচ্ছাবার্তা সেই শুভেচ্ছা বার্তা অনুভবকে দেওয়ার জন্য আমি শুভেন্দুদার নির্দেশ মতো তার বার্তা নিয়ে আমি অনুভবের বাড়িতে আজকে আসি অনুভবকে শুভেচ্ছা জানাই কিন্তু অনুভব নেই এখানে সে তার পরিবারের সঙ্গে দিল্লিতে আছে তো এখানে তার পরিবারের কাকিমা বা ঠাকুমাইরা ছিলেন তাদেরকে কাকু ছিলেন তাদেরকে আমরা তাদের হয়ে বার্তা জানালাম এবং এখান থেকে আমি সরাসরি অনুভবের সঙ্গে কথা বললাম ওনার বাবার সঙ্গে কথা বললাম এবং শুভেন্দুদা যে সেই শুভেচ্ছা বার্তাটা পাঠিয়েছে সেটা আমি তাদেরকে সেখানে জানাব খুবই ভালো লাগছে ওনাকে অসংখ্য ধন্যবাদ যে উনি আমাদেরকে মনে রেখে এখানে পাঠিয়েছেন তার জন্য ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ অনুভব এটা ডিজার্ভই করতেন উনি পড়া ও পড়াশোনায় খুবই ভালো শুরু থেকেই ও ফার্স্ট সেকেন্ড ফার্স্ট হয় প্রথমে সে এবিসি স্কুল তারপরে অক্রমণী থেকে ও অ্যাডমিশনের চান্স পেয়ে একবার তো ওখানে বিবেকানন্দ স্কুলে গেছিলেন ওখান থেকেই বড় বড় ও ফার্স্ট হয় পড়াশোনার ওর কোনো মানে টাইম টেবিল নেই ও যখনই পারতো তখনই পড়তো মানে এক এই ঘন্টা পড়তে হবে বারো ঘন্টা ওইসব ওর কোনো কিছু ছিল আমি কাকিমা